শিলিগুড়ি মেধা তালিকায় উজ্জ্বল স্থান মৌসুমি পালের স্বপ্নপূরণের পথে এগোচ্ছে ভুড়িয়াখালীর কন্যা দার্জিলিং জেলার ফাঁসি দেওয়া ব্লকের ভুড়িয়াখালীর বাসিন্দা মৌসুমী পাল এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার মেধা তালিকায় উজ্জ্বল করেছে শিলিগুড়ির একজন ছোট ব্যবসায়ী তিনি ব্যাটারির ব্যবসা করেন মা অঞ্জনা পাল একজন গৃহবধূ সংসারের সীমিত সামর্থ্যেও মেয়ের পড়াশোনায় কখনো বাধা আসতে দেননি তারা এদিন মৌসুমি জানায় এই ফলাফলের জন্য আমি আমার বাবা মা স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ধন্যবাদ জানাই ভবিষ্যতে আমি আইনজীবী হতে চাই তার এই সাফল্যে খুশি গোটা এলাকা স্কুলের পক্ষ থেকেও জানানো হয়েছে মৌসুমি বরাবরই পরিশ্রমী ও মেধাবী ছাত্রী তার সাফল্য ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রেরণা দেবে বলেই মত শিক্ষকদের জোর করে পড়বো আমার ইচ্ছে করছে না তাও আমি দিনে তাও ঘন্টার মতো এই যে এই যে তোমার রেজাল্ট তার সবথেকে বড় প্রাপ্তিকা একজনকে তো দেওয়া যায় না অবশ্যই আমার মা বাবা স্কুলের শিক্ষক গৃহ শিক্ষক আমার বন্ধু বান্ধব কতজন গৃহ শিক্ষক ছিল আমার চারজন এই যে পড়াশোনার বাকি আর কি কি তোমার সব থেকে পছন্দ ছিল পড়াশোনার বাইরে গান শুনতে পছন্দ করি খুব ওটা একদম ফার্স্ট প্রায়োরিটি তো পরে গান শোনা এছাড়াও টুকটাক ছবি আঁকা বই পড়া কি করবে পরবর্তী জীবনে পরবর্তী জীবনে লাভ হচ্ছে স্কুলে স্কুলের ভূমিকা তো একটা রয়েছে হ্যাঁ সেই স্কুল যেহেতু চা বলয়ের মাঝখানেই মুরালিগঞ্জ হাই স্কুল এবং সুনামধন্য একটা স্কুল কি বলবে সেই স্কুল থেকে তুমি এবার আমাকে খুব সাহায্য করেছে টিচাররা খুব সাহায্য করেছে সবাই খুব সাহায্য করেছে স্কুল কি ছোট থেকে স্কুল হ্যাঁ ফাইভ স্কুলে প্রধান শিক্ষক কতটা ভূমিকা পালন করেছে স্যার তো করেছে অবশ্যই সাহায্য করেছে আমাদের সমস্ত ফ্যাসিলিটিস কথা বলা হয়েছে প্রধান শিক্ষকের সঙ্গে কিভাবে জানতে পারলে আজকে রেজাল্ট ওই ফোনে লাইভ দেখছিলাম আচ্ছা এই যে তুমি ল নিয়ে পড়বে কি চিন্তা রয়েছে ভবিষ্যতে কিভাবে কি করবে চিন্তা কি করবে ভবিষ্যতে ল নিয়ে পড়তে চাই ভালো একটা উকিল হতে চাই যে সত্যি কষ্ট হয়েছে সততার যে সততার সাথে সাথে চলেছে আচ্ছা এই যে আজকের দিন তোমার জীবনে ঐতিহাসিক দিন এবং সেই দিনে পেহেলগাঁওয়ের মতো ঘটনা যেখানে যোগ্য জবাব দিয়েছে ভারত সেই বিষয়টাকে তুমি কিভাবে দেখছো দে ডিজার্ভ তারা যেটা করেছে সেটা একদমই ঠিক করেনি তারা খুব খারাপ কাজ করেছে আসলে সেটা একবার নয় প্রত্যেকবার অনেকবার হয়ে গেছে তো ডে ডিজার্ভ মানে এই যে পাল্টা আক্রমণ ভারতের এই বিষয়টা কিভাবে দেখছো একবার বদলা যেটা বলে ইংলিশে হ্যাঁ বদলা নামা উচিত খুব দরকার কারণ তারা যেটা করেছে সেটা খুব খারাপ জিনিস করেছে এতজনের হত্যা এটা ঠিক নয় আর এটা একবার নয় বহুবার হয়ে আসছে তোমার নাম কত নম্বর পেয়েছো তুমি পাস করবে মেয়ে কিন্তু এতটা আশা করিনি মাধ্যমিকে যেহেতু ভালো রেজাল্ট করেছিল আশা ছিল যে মেয়ে এবারও ভালো করবে তো যাক অনেক খুশি আমরা অনেক খুশি সবাই অনেক খুশি এখনো পর্যন্ত ফোন করতেছে সবাই সবাইকে জানানো হয়নি সবাইকে সবাই দেখুক কিভাবে টের পেলেন মা মেয়ে লাইভ দেখছিল লাইভ দেখে মেয়ে জানতে পারে তারপরে আমি তো ছিলাম না বাড়িতে ছোটো মেয়েকে নিতে স্কুলে গেছিলাম তখন মেয়ে ফোন করে বললো মা বাড়িতে আসো তাড়াতাড়ি রেজাল্ট বেরিয়েছে তুমি তাড়াতাড়ি আসো তারপরে বাড়িতে এসে জানতে পারলাম মিষ্টি খাওয়ানো হয়েছে না এখনো হয়নি আমি মিষ্টি নেওয়ার সুযোগটা বললাম না মেয়ে বললো তাড়াতাড়ি বাড়িতে আসো ওর বাবা বাড়িতে নাই কাজের সূত্রে একটু মেয়ে তো আইন নিয়ে পরবর্তীকালে পড়তে চায় হ্যাঁ কতটা কতটা সহযোগিতা পাবে হ্যাঁ অনেকটা মেয়ে যা নিয়ে পড়তেছে আমরা তা নিয়ে পড়াবো বাবা মা হিসেবে আমাদের একদম মেয়ে যেটা ও কিভাবে পরিশ্রম করতে ও পরিশ্রম করতে ও রাত জেগে পড়তো সকালবেলা দুই আড়াই ঘন্টা দেড় ঘন্টা এরকম পড়তো আর রাত জেগে বারোটা একটা পর্যন্ত দেড়টা পর্যন্ত পড়ছে আপনারা কি চাপ দিবেন আমরা চাপ দিতাম না একটু তো মা হিসাবে গাইড দিতেই হবে ছোটবেলা থেকে কেমন ছিল ছোটবেলা থেকেই ভালো ছিল পড়াশোনায় ছোটবেলা থেকে ও পড়াটা নিয়ে বেশি ভালোবাসে পড়তে ভালোবাসে অন্য কিছু অতটা ওর ভালো না বাড়ি থেকে বেরোয় না অতটা কিছু না কিন্তু ও পড়াশোনা নিয়ে খুব বাড়িতে আর কে কে রয়েছে বাড়িতে বাবা ওর বাবা আমি আমরা চারজন আমার দুই মেয়ে আর আমার স্বামী আপনার স্বামী কি করে আমার স্বামী ব্যাটারি বিজনেস করে ব্যাটারি বিজনেস একবার ছোট গ্রাম থেকে একবারে কলকাতার শহরে এই নামটা যখন উঠে আসলো মৌসুমী নাম ও মুরালিগর স্কুল কতটা খুশি লাগে অনেক খুশি মা হিসেবে কি বলবো আজকে আমি গর্বিত মা হিসেবে কি নাম আপনার আমার নাম অঞ্জনা পাল